নরমাল ডেলিভারি আমরা হাসপাতালে কি পরিমাণ নরমাল ডেলিভারি করি সেটাই বলার জন্য আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকটা মায়েরই শখ থাকে যে তার বাচ্চা নর্মালি প্রসব করার। সেক্ষেত্রে আমরা যে পদক্ষেপগুলো নিয়ে থাকি সেটা হচ্ছে বাচ্চার নিয়মিত চেক আপ এবং তার পুষ্টি এবং আল্ট্রাসাউন্ড অনুযায়ী তার প্রেজেন্টেশন সবকিছু দেখে আমরা ঠিক করি যে তার নরমাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না। যখন আমাদের কাছে প্রতিটা নারী আসে তখন আমরা কিন্তু তার চেক আপ করে দেখে বলতে পারি যে তার নরমাল ডেলিভারি পসিবল কিনা। যদি প্রেজেন্টেশন কেফালিক থাকে এবং নর্মাল ওয়েটের বেবি হয় তাহলে আমরা তাকে অফার করি যে নর্মাল ডেলিভারির জন্য। এই বিষয়ে কিছু প্রচলিত ভুল ধারণা আছে যে রোগীকে যদি হাসপাতালে নিয়ে আসা হয় তাদেরকে আমরা নর্মাল ডেলিভারিতে না নিয়ে আমরা সিজার করব। Bhairab United Hospital এর ব্যতিক্রম, যেটা নর্মাল ডেলিভারি হবে আমরা কখনোই তার সিজার করব না। ইভেন তাদেরকে বাচ্চার মাকে বা তার গার্ডিয়ানকে বুঝিয়েও আমরা সেটাকে রাজি করি হচ্ছে নর্মাল ডেলিভারি। একটা নর্মাল ডেলিভারি করতে কিন্তু অনেক সময় লাগে, অনেকবার তাকে চেক আপে যেতে হয়, অনেকভাবে তাকে মোটিভেটেড করতে হয়। আমরা এখানে যে নর্মাল ডেলিভারিগুলো করি সেখানে কিন্তু ডক্টর দ্বারা এই নর্মাল ডেলিভারিগুলো হয়ে থাকে এবং তার কম্পেনিয়নের জন্য একজন সঙ্গী আমরা অ্যালাউ করি তাকে সঙ্গ দেওয়ার জন্য, এবং তাকে কাউন্সেলিং করা হয় ব্যথার জন্য, ব্যথা যেন না হয় সেজন্য আমরা তাকে ম্যাসেজ ব্যবস্থা করি এবং তার যাবতীয় যে মেডিকেশনগুলো আছে হাইড্রেশন মেনটেন করি এবং তার হাইজিন মেনটেন করে সবকিছু মেনটেন করে আমরা কিন্তু নর্মাল ডেলিভারি করি। তারপরে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে নর্মাল ডেলিভারির জন্য হাসপাতালেই যথেষ্ট। আপনার যদি বাসায় আপনি নর্মাল ডেলিভারি করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে অনেক সময় ছিঁড়ে যায়, রক্তক্ষরণ বেশি হয়, বাচ্চার অসুবিধা হতে পারে, অনেক সময় আছে বাচ্চার ইনজেকশন দিতে হতে পারে যদি মা নেগেটিভ ব্লাড গ্রুপ থাকে। তো এগুলো কিন্তু বাসায় সম্ভব না। যদি আপনার ডাক্তার দ্বারা নর্মাল ডেলিভারি পসিবল হয় তবে হাসপাতাল কেন নয়? এবং আমরা কিন্তু রাতের বেলাও এই নর্মাল ডেলিভারি করে থাকি। তো আপনারা সবাই আমাদের কাছে আসবেন, অবশ্যই আসবেন নর্মাল ডেলিভারির জন্য। ভৈরব ইউনাইটেডের অঙ্গীকার নর্মাল ডেলিভারি মায়েদের অধিকার। অতএব দেরি না করে আপনারা যেখানে সেখানে নর্মাল ডেলিভারির চেষ্টা না করে বরঞ্চ যখনই ব্যথা উঠবে অথবা পানি ভাঙবে তখনই সাথে সাথে হাসপাতালে নিয়ে আসবেন।